গুণের কথা বলবো রে কারে, নূরংশ দিবানা জঙ্গলায় ঠিকানা, ঘুরিয়া বেড়ায় নবী ধারে গোধারে, নবীজির শানের কথা বলবো রে কারে। নবী কান্ডারি হইয়া যাবেন তরি বাইয়া, কান্ডারি হইয়া কান্ডারি হইয়া ইমাম হাসান হুসাইন রবে দুই কিনারে, নবীজির শানের কথা বলবো রে কারে। আমরা দেখি কোরআন হাদিস পড়ে নবীজি উম্মতকে তরাইব, নবীজি উম্মতকে তরাইয়া জান্নাতে নিব, গুনাহগার উম্মতকে তরাইয়া জান্নাতে নিব। মা ফাতেমাতুজ জাহরা, হযরত আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, সকল সাহাবা, সকল আউলিয়া কেরাম সুপারিশ করব। আর এরা ওয়াজ করে তাদের বড় মুফাসসির, বড় মুফাসসির আলীকে বলবে, হে হাসান, তাদেরকে দান করছে, ঠিক কিনা বলে? জান্নাতের মহিলাদের সরদারনি খাতুনে জান্নাত মা ফাতেমা, জান্নাতের।